অবসর সময়ে প্রকৃতির মাঝে যখন ঘুরে বেড়াবেন তখন নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, আর এই ভালো লাগাকে খুঁজতেই আজ আমি আবার বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে সামনে যদি ভালো কোনো কিছু পেয়ে থাকি সেটা সম্পর্কে আজকে আমি কথা বলবো। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই আর উপভোগ করি এই সুন্দর প্রকৃতিকে। এখন সামনে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন। এই ব্রিজটি হচ্ছে কামারখালী ব্রীজ, যেটা কিনা মধুমতি নদীর উপরে অবস্থিত। আজকের ভিডিওর মাধ্যমে চলুন জানা যাক এই ব্রিজ সম্পর্কে। কামারখালী ব্রিজটিকে অনেকে আবার গড়াই সেতু নামে চিনে থাকে। এই ব্রিজের মাধ্যমে বৃহত্তর ফরিদপুরের সাথে খুলনা বিভাগের তথা দেশের দক্ষিণাঞ্চলের সাথে যোগাযোগে স্থাপিত হয়েছে। এই ব্রিজ হয়ে মাগুরা দিয়ে যশোর হয়ে আপনি চাইলে বেনাপোল পোর্টে যেতে পারবেন, যার মাধ্যমে আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। এছাড়াও ঝিনাইদহ, চুয়াডাঙ্গাতেও যাওয়া যায়। প্রতিদিন হাজার হাজার যানবাহন এই ব্রিজ দিয়ে চলাচল করে। এই ব্রিজটি ফরিদপুর জেলার মধুখালী উপজেলার মধ্যে অবস্থিত। মধুখালী উপজেলা হতে এটা দশ কিলোমিটার পশ্চিমে বাস যোগে যাওয়া যায়। এই ব্রিজটির কাজ উনিশশো অষ্টআশি থেকে শুরু করে উনিশশো একানব্বইতে শেষ হয়, যার সুফল আজও আমরা ভোগ করছি। অনেক দর্শনার্থী বিকালের টাইমে এখানে ঘুরতে আসে, বিশেষ করে মধুমতি নদী এবং এই ব্রিজকে কেন্দ্র করেই তারা আসে, যেখানে তারা সুন্দর একটি সময় উপভোগ করে। তো আপনি যদি সময় পান অথবা আপনারা যদি এদিকে আসেন, এখানে কিছুটা সময় কাটিয়ে যেতে পারেন। এখানে আসলে ব্রিজ এবং নদীর সৌন্দর্যের পাশাপাশি নদী থেকে জেলেদের মাছ মারার সৌন্দর্যটাও দেখতে পারবেন, যা কিনা আপনাদের ভালো লাগবে। তো আজকে আমার ঘোরাঘুরি এখানেই শেষ করছি। আপনারা সময় পেলে বেরিয়ে যান আর একটু ঘুরে আসেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আজ এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।